এই যে ছেলেগুলি ফেলিওর হলো, এই যে আমরা মানব সম্পদ সৃষ্টিতে ফেলিওর হলাম, এর জন্য কি অভিভাবকরা দায়ী? দায়ী মনে হয় না দায়ী। কেন? কারণ অভিভাবকরা অভিভাবকত্ব করার জন্য এই কলেজে পাঠিয়েছে ছাত্রছাত্রীদেরকে ওনাদের কাছে। তাহলে ওনারা সঠিকভাবে নার্সিং করতে পারেননি। ওনারা তো সমাজের শিক্ষিত, সমাজের প্রফেসর হয়েছে, ওনাদের জবাবদিহিতা কোথায় রইল যে ওনারা এই কলেজটি প্রতিষ্ঠিত করার পরে সাড়ে তেরো হাজার ছাত্রছাত্রী তারা প্রতিষ্ঠিত করতে পারেনি। আচ্ছা তুমি দাঁড়াও, হ্যাঁ, তোমার মাথায় যে মগজ, ওর মাথায় আর প্রিন্সিপাল সাহেবের মাথায় কি একই মগজ না? আল্লাহ বানিয়েছে নাকি? আল্লাহ কি বৈষম্য বিশ্বাসী? কি বৈষম্য বুঝতেছ? ইংরেজিতে বলে কি নেপোটিজম, ফেভারিটিজম, ডিসক্রিমিনেশন। আল্লাহ কি ডিসক্রিমিনেট করে? ডিসক্রিমিনেট মানে আল্লাহ কি কাউকে মনে করে যে সে আমার প্রিয়, ও আমার প্রিয় না? আল্লাহ আমেরিকার যে একজন মানুষ বানিয়েছে আর BANGLADESH এ তোমাদেরকে বানিয়েছে, আল্লাহ কি মস্তিষ্ক দুই রকম বানিয়েছে? আল্লাহ সকলের মস্তিষ্কে একই উর্বরতা দিয়েছে। তাহলে আমেরিকার একটি ছাত্র প্রতিষ্ঠিত হতে পারে, তোমরা হতে পারো না, তার কারণটা কি? আমরা যদি বলি স্টেট, সরকারের কথা, সরকার তো কলেজ বানিয়ে দিয়েছে, দেয়নি? প্রফেসরদের বেতন দিচ্ছে, দেয়নি? প্রফেসর কি স্বইচ্ছায় চাকরি করতে আসেনি না তাদেরকে জোর করে চাকরি দেওয়া হয়েছে? হ্যাঁ, জোর করে কি বলা হয়েছে যে এই স্কুলে প্রফেসরি করতে হবে? পেন দিয়ে কি বলা হয়েছে? তাহলে এই প্রফেসররা, তাদের ছাত্রছাত্রীরা কেন সুশিক্ষিত হবে না? কেন? কারণ কি?